আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে সুন্দর সুঠামদের যে গরু দেখতে পাচ্ছি, এটা তো আপনারই না?
হ্যাঁ, আমার গরু।
এটা তো আপনার 2025 কোরবানি উপলক্ষে কি এটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করার চিন্তা করছি।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি 2 লাখ 80, 90, 3 লাখ এরকম।
2,80,000 টাকা, মানে ফিক্সড একটা বলেন।
হ্যাঁ,
70 60।
70।
2,70,000 টাকা এই সুঠামদের এই গরুটির দাম চাচ্ছেন। এটার ওজন কেমন হতে পারে
6 গুণ হবে, 6 গুণ।
অনুমান আর কি, অনুমান করে 6 মনের মতো হতে পারে না?
6 মণ হবে নেমে, 6 মণ। হ্যাঁ,
এই গরুটি কি আপনি কি হাটে নেওয়া হয়েছিল বিক্রি করার জন্য?
না না না, গাভীর পেটের বাচ্চা।
এখন পর্যন্ত নেন নাই না?
না না না,
দাম দাম কিরকম বলছে এই পর্যন্ত কাস্টমাররা?
আমার কাছে এরকম 2 লাখ 10 20।
2 লাখ 10 20 বলছে। আমার কি কত কাজ চলবে?
হ্যাঁ,
2,10,000-20,000 টাকা না?
হ্যাঁ, আমরা 60-এ ঠিক দিছি এবং গায়ক বগল আইলে এবং কম বেশি করে এবং দেওয়া হবে, এবং সাহেবরা যদি আমাদের কাছে আসে তাহলে কম বেশি করে লইয়ে যাবে।
হ্যাঁ।
আমি গৃহস্থ মানুষ এবং হাটে বাজার নেব না, আমি বাড়ি থেকে 2 টাকা কম বেশি আমি গরু দিয়ে দেবো। হ্যাঁ, যদি কারোর ভাল লাগে এবং আমার গায়ের গাভীর পেটের বাচ্চা এবং ভালো খাওয়াইছি আমি ওরে, খারাপ কোনো খানা খাওয়াই নেই এবং নিবি শখ করে পালছি, সেগুলো নিয়ে গিয়ে আমি তার একটু মাত পাইলে দিয়ে দেবো।
আপনি কি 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 খাবার খাওয়াইছে খাওয়ান এই গরুকে?
ছোলা খাওয়াইছি, গমের বসি খাওয়াইছি, পায়রা খাওয়াইছি, গম খাওয়াইছি এবং গমের শাড়ি খাওয়াইছি। আমি এদের গৃহস্থ মানুষ, আমি তাজা ঘাস খাওয়াইছি।
এমনি কোনো মোটা তাজা করার কোনো ওষুধ তো খাওয়ান নাই?
না না না, আমি হারাম কোনো জিনিস আমি গরু খাওয়াইনি।
বুঝতে পারছি। তা আপনাদের কি এই একটাই গরু না?
একটাই
বুঝতে পারছি।
কি জাতের গরু এটা?
এটা সিন্ধি বলি আমরা, সিন্ধি। হ্যাঁ
সিন্ধি না?
হ্যাঁ হ্যাঁ, সিন্ধি।
কত টাকা হলে ছেড়ে দিবেন লাস্ট?
260 হলে আমি ছেড়ে দেবো।
260 হলে ছেড়ে দিবেন না?
2,60,000 টাকা হলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ওজন 6 মণ আছে।
ওজন হবে কিরকম এটার? 6 মণ আছে না?
হুম,
কয় দাঁতের গরু এটা কাকা?
এটা 2 দাঁত।
ওই দাঁতের, মাশাআল্লাহ।
দুই দাঁতের গরু। আচ্ছা, এটা এখন এই পর্যন্ত দাম কত টাকা পর্যন্ত উঠছে?
220 30 তোমার গেছে গা।
2,20,000 30,000 টাকা এই পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ, আমার গ্রামের মানুষ কোরবানি দেওয়ার জন্য 2 লাখ 30 বলছে, 220 বলছে, দুইটা কাস্টমারই। তো আমাদের আশা আটটুকু যে 260 মারতে এবং তাতে সাহেব বগল আইলে এবং 2 টাকা কম বেশি আমি দিয়ে দেবো।
বুঝতে পারছি।
এই কয়দিন আমি লালন পালন করে দেবো।
আপনি লালন পালন করে দিবেন।
হ্যাঁ, এই তোমার থেকে এদিন আগের দিন নিক, 2 দিন আগে নিক, আমি তোমার থেকে পাইলে দিব, খরচ আমার।
আমরা যে জায়গায় আছি এই জায়গাটার নাম কি?
এই আমাদের বাড়ি এইটা মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, জয়মন্টপ ইউনিয়ন, গ্রামের নাম দেউলিশ্বর। এবং আইসা জিজ্ঞেস করবে জয়মন্টপ থেকে, এই যে ওই রাস্তায় চলে আসবে আমাদের বাড়ি, নাম আমানত খান।
বুঝতে পারছি।
যদি ঢাকা থেকেও আসতে চাই কিভাবে আসবো?
হ্যাঁ, ঢাকা থেকে আসতে হলে হামাদপুরের রাস্তা সিংগাইর থানার সাইডার এসে জয়মন্টপ এসে জিগাবে যে দশানি যাবো কিংবা দেউলিশ্বর যাবো, আমানত খান নাম আমাদের এই গরু, যে আমানত খান বাড়িতে যাবো।
আপনি কি শুধু গরুই পালেন না পাশাপাশি
এই ক্ষেত খোলা করি আমরা কৃষক, গাজল ক্ষেত করি, তয় তরকারি ক্ষেত করি, পাপড়া ক্ষেত করি, ধান ক্ষেত করি, আমরা কৃষক।
এমনি আপনাদের কি খাসি ছাগল আছে?
হ্যাঁ আছে, তিনটে খাসি আছে আমার।
তিনটা খাসি আছে, ওগুলো কি কোরবানি উপযুক্ত?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির উপযুক্ত দেখাই আপনাদেরকে।
ওগুলো কি আপনার বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই আপনার এই গরুটা এটা আপনার কাছে কতদিন ধরে আছে?
এই যে গাড়ি ফের থেকে ওই সালে আমি লালন করে পালন করে ডাগর করছি
একবার ছোটবেলা থেকে।
ছোটোবেলা থেকে। আমাদের গাভী দেখেন, গাভীর ছবিও দিয়ে দিতে পারি যে এই গাড়ির বাচ্চা।
তাও আপনার কতদিন ধরে আপনি গরুর লালন পালন করেন?
আমাদের কৃষক তো আমার বাবার কালে থেকে দাদার কালে থেকে আমরা গরু লালন পালন করে আসতেছি এবং পালতেছি কৃষক। এইটার পরে ছোটোবেলা থেকে এইটার পর আমরা চলি কিংবা পালি।
মানে ছোটবেলা থেকেই।
এই যে গাভীর টাকা আপনারা দুধ খান কিংবা আমরা দুধ দিয়ে আমাদের গাভীর দুধ নিয়ে বিক্রি করে কিংবা আমরা হাটে বাজারে দুধ বিক্রি করি।
বুঝতে পারছি।
ওই যে ওইটা কার ভাই?
এইটা আমার, এইটা আমার, এই যে গরু দুটো তুমি বিক্রি করতেছি।
দর্শক দেখেন, ভালো করে দেখা যাবে।
দেখতে পারছেন গরুটি মোটামুটি বড়ই মাশাল্লাহ। আপনারা আসতে চাইলে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ ইউনিয়নে 10 আনি গ্রামে চলে আসেন।
এই দেখেন, সুন্দর শান্তির গরু। কেউ নিতে চাইলে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে দেখে শুনে গরু ওনাদের এখানে এসে গরু ভালো করে দেখে দাম যাচাই বাছাই করে গরুটা নিতে পারেন। ছোটামদের যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো আপনার, না?
হ্যাঁ, এইটা আমার ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
দুইটা গরু আমি জোড়ায় বিক্রি করে উঠছি।
এই গরুটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে জোড়ায় দুইটা, দুইটা
এটা কত দামে বিক্রি করছেন?
9.5 9।
9.5 লাখ টাকা।
মানে হিসাবে এটা 4.5 লাখ টাকা পড়ছে আর কি।
হ্যাঁ, এটা আর ওইটা সমান করি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে
মানে আপনার দুইটা গরু 9.5 লাখ টাকা বিক্রি করছেন, আর দুইটা গরু একসাথে বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে বিক্রি করি। ওটা আইনে দিই পাশে দেখে।
হ্যাঁ, ওটা আনেন। ওটা কোনো হয়নি, অন্য হয়নি। গরুগুলা সেই
আরে বাবারে, অনেক বড় বড় গরু।
হ্যাঁ,
দুই গরুর মা দুইটা পাশাপাশি।
ভাই আগে আইসেন না, ও ভাই এই যে ফেলেন, আইসেন না বলুন।
না না না, আগে আসতে
আসতাছি না,
সেটা দেবো এই সময় লই করবে।
দুইটা একবার সরে গেছে।
তো বিক্রি না হইলে
অযথা
আপনি এটাই করেন, মাঝখানে দাঁড়ান একটু,
ভাই পিছনে গব
আর সমস্যা নেই। আমরা ওই আমাকে নানান জায়গায় যাই তো, হাটে যাইয়ে যাই বা পারা লাগবে তা জানি।
এগুলো আমি পালছি ভাই, আল্লাহর মাল আমি এলা পালছি।
এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি দুইটা গরু ভাই বিক্রি করে ফেলছি।
দুইটা গরু বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন দামে বিক্রি করলেন দুইটা?
ভাই, কম দামে বিক্রি করছি আমি, বাড়ি থেকে একা মানুষ, কম দামে বিক্রি করে ফেলছি, 9.5 লক্ষ টাকা বিক্রি করছি।
এই দুইটা গরু 9.5 লক্ষ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দর্শক, এই যে একটা দেখেন সুন্দর সুঠামদের, আর ওই যে এই পাশে আরেকটা, এই যে
এইগুলো
দুইটা কি জাতের গরু মুরব্বী?
এটা হলো আরেকটা।
এটা সিন্ধি জাত বলে এবং আমাদের সিংগাইর থানা মানিকগঞ্জে এবং এই গাজল খাওয়াই গরু, এগুলো সুন্দর করে আমরা সুন্দর জিনিস খাওয়াই পালি এবং ভালো 3 বছর চলছে।
এই দুইটার বয়স কত, কিরকম সময় পালন করছে? 3 বছর পালন করছে।
এটা আপনার এই যে গরুটা দেখতে পাচ্ছেন আপনার পাশে, এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁত হয়েছে,
4 দাঁতের। আর ওই যে পরেরটা, ওইটাও 4 দাঁতের গরু।
ওটা 4 দাঁতের গরু।
এই দুইটা আপনি কতদিন ধরে লালন পালন করছেন?
এই এক বছর ঈদের পর দিয়ে আমি গরু কিনে লালন করছি, পালন করছি, ওদের খাওয়া খাদ্য খাওয়াইছি।
এক বছর হয়েছে আর কি, এক বছর ধরে আর কি লালন পালন করতেছেন।
এক বছর, হ্যাঁ এক বছর।
আপনার কি আরো গরু আছে এই ঈদে বিক্রি করার মতো?
গরু আরো আছে আমাদের, না বিক্রি করার মতো বিক্রি করবো না আমি, এই দুইটাই বেশি এখান থেকে দেবো।
শুধুমাত্র কি গরুই পালেন নাকি অন্য কিছু?
আমি গরু পালি, অন্য কৃষক, আমি ক্ষেত খোলা করি এবং পাপে ক্ষেত, গাজল ক্ষেত, এরি ক্ষেত এবং তৈতারিকের ক্ষেত। আমরা কৃষক মানুষ, 12 পদের ক্ষেত করি আর কি।
আচ্ছা, এই যে আপনার এখানে এই যে খাসি ছাগল দেখতে পাচ্ছি, এগুলো তো আপনার না?
হ্যাঁ, তিনটে ছাগল, হ্যাঁ তিনটে ছাগল আছে না,
আচ্ছা দেখি আপনার খাসি ছাগলগুলো একটু দেখান দর্শকরা, একটু দর্শকদের একটু দামের একটা ধারণা দেন।
এই হাতের খাসিটা কত টাকা দাম চাচ্ছেন, এই যে যেটা
এই তিনটে তিনটে
না,
নিয়ে আসতেছেন?
তিনটে কলা তুমি তিনটে।
এই।